নমস্কার দর্শক বন্ধু, INSTA KHOBOR-এ আপনাদের সকলকে স্বাগত। বাঙালির শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গাপূজা। এটি বাঙালির সংস্কৃতি আর ঐতিহ্যের প্রতিচ্ছবি। আজ আমরা আলোচনা করব প্রবাসে এক টুকরো কলকাতা নিয়ে। প্রবাসে দুর্গাপুজো শুধু একটি উৎসব নয়, এটা একটা আবেগ, একটা সম্মিলিত প্রচেষ্টা। আসুন এই বিষয়টি নিয়ে কিছু কথা বলা যাক। যখন একজন বাঙালি নিজের জন্মভূমি ছেড়ে অন্য দেশে পাড়ি দেন, তখন তার মনে সবসময় একটা শূন্যতা থেকে যায়। উৎসবের সময়, বিশেষ করে দুর্গাপুজোর সময়, এই শূন্যতা আরো বেশি করে অনুভূত হয়। কলকাতার গলি, রাস্তার আলোগুলো, প্যান্ডেলের ভিড়, ধুনুচি নাচের ধোঁয়া আর মায়ের আগমনীর সুর, এই সবকিছুই তখন মনে এক গভীর নস্টালজিয়া তৈরি করে। কিন্তু প্রবাসী বাঙালিরা এই শূন্যতাকে পূরণের জন্য এক অসাধারণ পথ বেছে নিয়েছেন। তারা যেখানেই থাকুন না কেন, নিজেদের হাতে গড়ে তুলেছেন এক টুকরো কলকাতা। কলকাতায় যেমন প্রত্যেকটি পাড়ায় নিজস্ব পুজো কমিটি থাকে, প্রবাসেও ঠিক একই রকম ভাবে ছোট ছোট বাঙালি কমিটি গড়ে ওঠে। হয়তো তারা এক শহরের বিভিন্ন প্রান্তে থাকে, কিন্তু পুজোর সময় সবাই এক ছাদের নিচে একত্রিত হন। এই কমিটিগুলো বছরের পর বছর ধরে পুজোর জন্য তহবিল সংগ্রহ করে, হল ভাড়া করে, প্রতিমা নিয়ে আসে এবং সবকিছুর ব্যবস্থা করে। এই প্রক্রিয়াটা একটা বিরাট পারিবারিক কর্মযজ্ঞের মতো, যেখানে সবাই স্বেচ্ছায় নিজের পছন্দের কাজগুলি ভাগ করে নেয়। কেউ সাংস্কৃতিক অনুষ্ঠানের দায়িত্ব নেয়, কেউ ভোগের মেনু ঠিক করে, আবার কেউ বাচ্চাদের নাচ গানের জন্য সময় দেন। আবেগের উৎসব প্রবাসের দুর্গাপুজোগুলো সাধারণত সপ্তাহের শেষে হয়, কারণ সবাই কাজের জন্য ব্যস্ত থাকেন। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত চলা 5 দিনের উৎসবকে তারা 2 বা 3 দিনের মধ্যে নিয়ে আসেন। হয়তো অঞ্জলির জন্য নির্দিষ্ট কিছু ফুল পাতা পাওয়া যায় না, কিন্তু এই সীমাবদ্ধতা যেন তাদের ভক্তিকে আরো দৃঢ় করে তোলে। অষ্টমীর সকালে সবাই যখন অঞ্জলি দিতে যান, তখন সেই হলরুমগুলো ভক্তি আর আন্তরিকতায় ভরে ওঠে। এই অঞ্জলি শুধু দেবীকে ফুল দেওয়া নয়, এটা নিজেদের সংস্কৃতিকে সম্মান জানানোর একটা উপায়। এখনকার ছোট ছোট বাচ্চারা যারা ঠিক করে হয়তো বাংলাও বলতে পারে না, তারা যখন হাত জোড় করে অঞ্জলি দেয়, তখন সেই দৃশ্যটা সত্যিই মন ছুঁয়ে যায়। পুজোর আরেকটা গুরুত্বপূর্ণ অংশ হলো ভোগ। খিচুড়ি, লাবড়া এবং আরো অন্যান্য ভাজা, এই পরিচিত খাবারের গন্ধ যেন এক মুহূর্তের জন্য মনে করিয়ে দেয় মায়ের হাতের তৈরি রান্না। এই সময়টা সবাই একসাথে বসে কাঁধে কাঁধ মিলিয়ে খেতে খেতে গল্প করে, হাসে। প্রবাসে এটাই হয়তো সবচেয়ে বড় পাওয়া, এই একসাথে মিলেমিশে থাকার আনন্দ।
সন্ধ্যাবেলায় হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ, গান, নাটক, আবৃত্তি সবকিছুই যেন নিজেদের ঐতিহ্যকে তুলে ধরে। এরপর শুরু হয় আড্ডা। শাড়ি আর পাঞ্জাবি পরা বাঙালিরা একে অপরের সাথে গল্প করে পুরনো স্মৃতিগুলি নতুন করে ঝালিয়ে নেয়। এই আড্ডাগুলো শুধু কথা বলা নয়, এটা নিজেদের মধ্যে একটা গভীর বন্ধন তৈরি করে। পরের বছরের অপেক্ষায় দশমীর দিনটা আনন্দের হলেও এর মধ্যে থাকে এক বিষণ্ণতা। সিঁদুর খেলা আর বিজয়া দশমীর মিষ্টি মুখের পর যখন প্রতিমা বিসর্জন দেওয়া হয়, তখন সবার মনে একটাই কথা থাকে, মা পরের বছর আবার এসো। হয়তো এখানে কলকাতার মতো বিশাল শোভাযাত্রা হয় না, কিন্তু এই বিসর্জনটুকুও একই রকম আবেগ নিয়ে করা হয়। প্রবাসে দুর্গাপূজার কোনো বড় প্যান্ডেল, জাঁকজমকপূর্ণ আলো বা শিল্পকলার প্রতিযোগিতা নয়, এটা হলো নিজেদের শিকড়কে খুঁজে পাওয়ার গল্প, ভালোবাসার গল্প। প্রবাসী বাঙালিরা দূরে থেকেও যে নিজেদের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে পারে, তার সবচেয়ে বড় প্রমাণ হলো এই এক টুকরো কলকাতা, এই দুর্গাপূজা। তাহলে দর্শক বন্ধু, আমাদের আজকের পুজো সংক্রান্ত এই আলোচনা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।